আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রথম পর্বে ভিডিও লাস্টের দিকে আমরা দেখেছি গয়াল এবং ইস্পালা। তো চলুন আমরা এখন সামনের দিকে আগাই, দেখি সামনে কি আছে। এখানে একটি হরিণ রয়েছে খোলা মাঠে ছেড়ে দেওয়া। হরিণটি মনের শান্তিতে ঘুরে বেড়াচ্ছে এবং ঘাস খাচ্ছে। আরেকটু সামনে আগাতে দেখতে পেলাম জলহস্তির বেষ্টনী। এখানে জলহস্তির দুইটি বেষ্টনী রয়েছে। এ পাশে মাত্র একটি জলহস্তি দেখতে পেলাম। এই জলহস্তিটি সাঁতার কাটছে। আর ওই পাশে অনেকগুলো জলহস্তি দেখতে পেলাম। জলহস্তির বেষ্টনীর ঠিক অপোজিট পাশে রয়েছে লোনা পানির কুমির। আপনারা সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমাদের উপরে উঠতে হবে। উপরে উঠে হাতের বাম পাশে দেখতে পেলাম স্নেক জোন। তো চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করব।
Snake zone.
ভিতরে প্রবেশ করে অনেক জাতের সাপ দেখলাম। এখানে রয়েছে একটি বড় অজগর সাপ। এই সাপটি অনেক বড় ছিল, ক্যামেরাতে দেখে বোঝা যাচ্ছে না।
তাও একটু তো দেখা যায়। ঠেকায় দেন।
স্নেক জোন থেকে বের হয়ে আসলাম। স্নেক জোনের ঠিক সামনে রয়েছে বানর জাতীয় সকল ধরনের প্রাণী। এটা হচ্ছে উল্লুক, এটা বানর জাতীয় একটি প্রাণী এবং তার পাশের সেটে রয়েছে অলিভ বেবুন। এই প্রাণীটা সুন্দরভাবে বসে আছে, অনেকে ওকে বাদাম খাওয়াচ্ছে।
ভিউয়ার্স, এতক্ষণ তো আপনাদের অনেক কিছু দেখালাম। এখন আমরা চলে যাব আমাদের ভিডিওর মূল আকর্ষণ বা চিড়িয়াখানার মূল আকর্ষণ বাঘ, সিংহ, চিত্তা হরিণ, কুমির এগুলো দেখতে।
আপনারা এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে মূলত আমাদের বাঘ সিংহ দেখতে যেতে হবে। এখানে বাঘ সিংহ খোলা মাঠে ছেড়ে দেওয়া আছে।
এই রাস্তায় প্রবেশ করার আগে আপনাদের একটি বিষয় বুঝিয়ে বলি, এখন বুঝিয়ে না বললে বিষয়টা বুঝতে পারবেন না। আমি গয়াল এবং ইস্পালা দেখে এদিক দিয়ে আসলাম। ঠিক এই জায়গায় আসার পরে এদিকে একটি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে প্রবেশ করলাম। এখানে আশেপাশে অনেক পাখির সেট রয়েছে। এই রাস্তা দিয়ে এসে এখানে জলহস্তি এবং লোনা পানির কুমির দেখলাম। ঠিক এই জায়গায় আসার পরে উঁচু একটি জায়গা আছে, সেই উঁচু জায়গা দিয়ে প্রবেশ করলাম এবং আমরা এখানে স্নেক জোনে প্রবেশ করলাম। স্নেক জোন দেখে স্নেক জোন থেকে বেরিয়ে এখানে যে বানর জাতীয় প্রজাতিগুলো আছে সেগুলো দেখলাম। দেখার পরে আমরা এখন ঠিক এই জায়গায় অবস্থান করছি। তো চলুন আমরা এখন এই রাস্তায় প্রবেশ করি। এই রাস্তায় প্রবেশ করতে হাতের ডান পাশে দেখতে পেলাম অনেক বড় একটি হরিণের বেষ্টনী। আমি যখন এখান থেকে ব্যাক করব তখন আপনাদের এই বেষ্টনীটি ভালোভাবে দেখাবো। এই রাস্তা ধরে একটু সামনে আগাতেই বাঘমামির দেখা পেলাম। এখানে মাত্র একটি বাঘ দেখলাম। এটি একটি মেয়ে বাঘ, এর নাম হচ্ছে শিউলি। দর্শনার্থীদের দেখে বাঘমামি শুধু ঘুরপাক খাচ্ছে। তো চলুন আমরা এখন সামনের দিকে আগাই। একটু সামনে আগাতেই দেখতে পেলাম আফ্রিকান সিংহ। এখানে মাত্র একটি সিংহ দেখতে পেলাম। এই সিংহটা বনরাজার মতো শুয়েছিল। ওকে কে দেখছে না দেখছে তার কোনো পাত্তাই নেই। এরপর আর একটু সামনে যেতে দেখতে পেলাম এক ঝাঁক হরিণ। এই বেষ্টনীটা অনেক বড়, এখানে অনেকগুলো হরিণ আছে, যা দেখতে খুব সুন্দর লাগছিল। হরিণের বেষ্টনী থেকে একটু সামনে যেতে দেখতে পেলাম মিঠা পানির কুমিরের বেষ্টনী। সেখানে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু একটা কুমিরও চোখে পড়ল না। মিঠা পানির কুমিরের ঠিক অপোজিট পাশে রয়েছে লোনা পানির কুমিরের কয়েকটি সেট। এখানে মূলত লোনা পানির কুমিরের বাচ্চা প্রতিপালন করা হয়। এখানে প্রত্যেকটা সেটেই একটি করে কুমির রয়েছে।
হরিণের বেষ্টনীর সামনেই একটি লেক রয়েছে। এই লেকটি অনেক বড়। এই লেকের পাড়ে অনেকে বসে আছে, সময় কাটাচ্ছে। তো ভিউয়ার্স, এদিকে সবকিছুই তো আপনাদের দেখালাম। এখন আমি এখান থেকে ব্যাক করব। এখন একদম চিড়িয়াখানার সামনে চলে যাব। এখন এই রাস্তা ধরে আমাকে একদম চিড়িয়াখানার সামনে যেতে হবে। আমার হাতের বাম পাশে আপনারা যে হরিণের বেষ্টনীটা দেখতে পাচ্ছেন, এই হরিণের বেষ্টনীটা বিশাল বড় একটি বেষ্টনী। এই বেষ্টনীতে কয়েক প্রজাতির হরিণ রয়েছে। বন্ধুরা, আমরা যাওয়ার পথে আরো কয়েকটি পাখির সেট বা এভিয়ারি দেখতে পেলাম। আমি যদি আপনাদের মানচিত্র থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এই রাস্তায় প্রবেশ করি, এদিকে বাঘ, সিংহ, হরিণ এবং কুমিরের বাচ্চা প্রতিপালন দেখে এরপর আমরা আবার এই রাস্তায় ব্যাক করি। এই রাস্তা দিয়ে এসে আমরা এখানে এসে পৌঁছাই। এখন আমি এদিকে একটি রাস্তা আছে, এই রাস্তায় প্রবেশ করব। প্রবেশ করে আমরা বাঘ, সিংহ, ভাল্লুক এগুলো দেখে আমরা আবার এই রাস্তায় ব্যাক করব। এরপর আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে যাব। এখানে রেসাস বানরের সেটের পাশ দিয়ে একটি রাস্তা আছে। এই রাস্তা দিয়ে একটু সামনে আগাতে দেখতে পেলাম সজারু। সজারুর সেট থেকে আর একটু সামনের দিকে আগাতেই বাঘমামার সেট দেখতে পেলাম। এখানে একটি বাঘ রয়েছে, ওকে খাবার দেওয়া হয়েছে, ও বসে বসে খাবার খাচ্ছে। পিছনে আরেকটি বাঘ রয়েছে। এখানে টোটাল একটি সেট আছে, মাঝখানে ভাগ করে দেওয়া, দুই পাশে দুইটি বাঘ রয়েছে। বাঘের সেট থেকে আরেকটু সামনে যেতে সিংহের সেট দেখতে পেলাম। এখানে একটি মাত্র সিংহ দেখতে পেলাম, সিংহটি ঘুমিয়ে আছে। তার পাশে রয়েছে আরেকটা সেট, এখানে দুইটি বাঘ রয়েছে। এই জায়গাটিতে প্রায় তিনটির মতো বাঘের সেট রয়েছে এবং দুইটি সিংহের সেট রয়েছে এবং আরো দুইটি ভাল্লুকের সেট রয়েছে। তো এখন আমরা ভাল্লুকের সেট দেখব। সিংহের সেট থেকে একটু ডান দিকে ঘুরতেই ভাল্লুকের সেটটি দেখতে পেলাম। এখানে দুইটি ভাল্লুক রয়েছে।
এরপর আমরা আরেকটি সিংহের সেট দেখতে পেলাম। সিংহের সেটের সামনে রয়েছে এশিয়ান কালো ভাল্লুকের সেট। ভিউয়ার্স, এদিকে সবকিছুই কিন্তু আপনাদের দেখানো শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পাখির সেটগুলো রয়েছে, এগুলো তো আপনাদের প্রথম পর্বে দেখিয়েছি। এদিকে আরেকটা বাঘের সেট বাকি আছে, এটা দেখে আমরা এখন এখান থেকে ব্যাক করব। এখানে দেখতে পাচ্ছেন টোটাল দুইটি বাঘ রয়েছে, একটির নাম হলো কসমস আর একটির নাম হলো জুই। এরা হচ্ছে চিড়িয়াখানার কাপল বাঘ। চিড়িয়াখানার ভিতরের সবগুলো প্রাণী আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা সময় পেলে অবশ্যই এখান থেকে একবার হলেও ঘুরে যাবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভিডিওর ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো এখন আমরা এখান থেকে বের হব। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ঠিক পাশে রয়েছে জাতীয় উদ্যান। এখানে আসলে আপনারা দুইটি জায়গায় ঘুরে দেখতে পারবেন। অনেকে বলে বাংলায় একটি প্রবাদ আছে, এক ঢিলে দুই পাখি। সো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।